ইসলামের স্তম্ভ কয়টি? আমাদের আদি পিতাকে? ভাই, আপনি রোজা রাখছেন?
জি।
ওনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম।
আপনি তো মুসলমান, তাই না?
জি, আমি মুসলমান।
আমি আপনার পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটা কোশ্চেনের অ্যান্সার পারলে আপনাকে 250 টাকা দেবো। রাজি আছেন?
হ্যাঁ, কোশ্চেন যত আপনি করবেন অবশ্য রাজি আছি, যতটুকু পারি করার চেষ্টা করব।
পাঁচটা না পারলে সমস্যা না, একটা পারলে 50 টাকা, দুইটা পারলে 100 টাকা, পাঁচটা পারলে 250 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে গিয়া, আমাদের আদি পিতাকে?
আদি পিতা? আদি পিতা তো আদম হাওয়া বিবি।
হ্যাঁ?
আদম হাওয়া।
আদম হাওয়া, সঠিক অ্যান্সার, সঠিক। আদম হাওয়া আলাইহিস সালাম আদি পিতা এবং আদি মাতা। আমি বলছিলাম আদি পিতা, মাতাও বলে দিয়েছেন আপনি। ঠিক আছে, সমস্যা নেই। আপনার জন্য পুরস্কার 50, ধরেন। আরো চারটা কোশ্চেন বাকি আছে, চারটা পারলে আরো পাবেন 200।
আরো 200?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ইসলামের স্তম্ভ কয়টি?
স্তম্ভ কয়টি?
ইসলামের স্তম্ভ কয়টি?
মানে ইসলামের স্তম্ভ কয়টি? এটা বাংলায়, মানে আমার বাংলা
বাংলা হচ্ছে গিয়ে, ধরেন একটা ঘর, একটা ঘর দাঁড়া করাইতে হলে ওর কটা খুঁটি লাগে? মিনিমাম পাঁচ সাতটা খুঁটি লাগে দাঁড়া করাইতে হলে। প্রধান, তারপর একটা ঘর দাঁড়ায়। তো ইসলামটা ওই রকম পাঁচটা জিনিসের উপর দাঁড়ায় আছে। সরি, আমি বলেই দিছি। আচ্ছা যাক, সমস্যা নেই।
আচ্ছা, ওইটা অ্যান্সার, এটা মানে কোশ্চেনটা আরেকটা করেন তো, সমস্যা।
তো একটা ঘর ওইরকমের দাঁড়া করে রাখতে হলে তার পাঁচ সাতটা খুঁটি লাগে দাঁড়া করে রাখতে হলে। ইসলামটা ওইরকমের দাঁড়া করা যেই জিনিসগুলোর উপর দাঁড়া হয়ে আছে, ওরকম বলে দিলাম আমি যে পাঁচটা জিনিসের উপর দাঁড়ায় আছে, বলে দিছি কিন্তু পাঁচটা জিনিসের উপর দাঁড়ায় আছে। জাস্ট এখন আপনি বলেন পাঁচটা জিনিস কি কি?
এই পাঁচটা জিনিস কি? পাঁচটা জিনিস হচ্ছে একটা বিষয়, পাঁচটা জিনিস হচ্ছে আর হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
পারলাম একটা, আরো চারটা কি?
আর চারটা হচ্ছে, আর চারটা, আচ্ছা, ওইটা আমি পারতেছি না।
তাহলে পারলেন না। পাঁচটা জিনিস হচ্ছে গিয়া রোজা, নামাজ, হজ, জাকাত এবং ইমান।
জাকাত, ইমান।
মানে প্রথম হবে ইমান, এক নম্বরে থাকবে ইমান, এরপর রোজা, নামাজ, হজ, জাকাত, পাঁচটা জিনিস হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
এই পাঁচটা জিনিস যা ঠিক থাকে এবং এই পাঁচটা জিনিসের উপরেই ভিত্তি করে হচ্ছে ইসলামটা আমাদের।
ঠিক আছে।
তাই তো? তাহলে পারলেন না, দ্বিতীয় কোশ্চেন পারলেন না, আমরা চলে যাচ্ছি তৃতীয় কোশ্চেনে। কোরআনে সূরা সংখ্যা কয়টি?
কোরআনের সূরার সংখ্যা কয়টি? একটা হলো 12 হরফ। 12 হরফ।
12 হরফ? 12 হরফ কি?
সূরার সংখ্যা কয়টি?
হ্যাঁ, সূরার সংখ্যা কয়টি কোরআনে?
সূরার সংখ্যা কয়টি?
হ্যাঁ,
যে বিষয়টা আমি আসলে মানে এটা দর্শক বুঝবো না, আমি এটা না, কোরআন শরীফ পড়েন, তারপরে মানে কিছু মানে এই বিষয়টা জানতাম, আমার সত্য কথা বলতে এটা মনে নাই।
আপনি কোরআন শরীফ পড়েন নাই কখনো? আপনি কোরআন শরীফ পড়েন নাই কখনো? হাতে দিলে নিয়ে দেখছেন জীবনে?
না, কোরআন শরীফ আমি কোরআন শরীফ ফাতানি না, আমি কিন্তু সিফারা পড়ছি।
সেপারা পড়ছেন, কোরআন শরীফ ধরেন নাই তাহলে কখনো?
আমার কিন্তু না না।
আচ্ছা, যাই হোক, এটা মুসলমান হিসেবে কোরআন শরীফ ধরে কোরআন শরীফ সম্পর্কে জানা উচিত, পড়া উচিত, বোঝা উচিত। কোরআন শরীফ আমি মধ্যে সূরা সংখ্যা কয়টি আপনারাই কমেন্টস করে জানান। এরপরে বলবো যে তাহলে যেহেতু কোরআন শরীফ সম্পর্কে আপনার ধারণা নাই, এই জন্য আমি কোরআন শরীফ দিয়ে যে কোশ্চেন করতেছি না। কোরআন শরীফ আরও একটা কোশ্চেন কোরআন শরীফ দিয়ে করতে চাইছিলাম, তার মানে দুইটা কোশ্চেন হারলেন, একটা জিতলেন। এবার চলে যাচ্ছে চতুর্থ নম্বর কোশ্চেনে। চতুর্থ নম্বর কোশ্চেন হচ্ছে গিয়ে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম কি ছিল?
বাবার নাম, বাবার নাম জানি কি?
পারলে বলেন পারবো, না পারলে নাই।
আচ্ছা, এক মিনিট, আমি একটু।
আপনাকে তিনটা অপশন দিই আমি। হ্যাঁ, সলিমুল্লাহ, কলিমুল্লাহ, আব্দুল্লাহ। এটা সুন্দর করে বলবেন।
সলিমুল্লাহ, কলিমুল্লাহ, আব্দুল্লাহ, না আব্দুল্লাহ ছিল।
কলিমুল্লাহ এবং আব্দুল্লাহ। হ্যাঁ, হযরত আব্দুল্লাহ আলাইহিস সালাম ছিল হযরত মুসা আলাইহিস সালামের বাবার নাম। তো যাই হোক, এটাও আপনাকে কুলো দিয়ে দিয়ে আমি পাড়ায় দিচ্ছি, কারণ আমি চাই আপনি জিতেন, এই জন্য দিলাম আরো
50 টাকা।
50। এরপর লাস্ট কোশ্চেন, এটা জিতলে আরো 50 টাকা পাবেন, তার মানে আপনি টোটাল 150 টাকা জিততে পারবেন তাহলে। আর যদি হারেন তাহলে তো হারিয়ে গেলেন। লাস্ট কোশ্চেনটা হচ্ছে গিয়া একদম সহজ করি, সহজ করবো?
আচ্ছা, আপনি মন মতন করেন।
হ্যাঁ, মুসলমানদের প্রথম কাবা ছিল কোথায় অবস্থিত?
মুসলমানদের প্রথম কাবা ছিল কোথায় অবস্থিত? কাবা তো ধরেন আমরা এখন বর্তমানে যা জানি কাবা শরীফ মক্কাতে, আর প্রথম অবস্থানে কাবা ছিল বলতে পারছি না।
মুসলমানদের প্রথম কাবাটা কোথায় অবস্থিত ছিল সেটা হচ্ছে গিয়া কমেন্টস করে জানান সবাই পারলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন। এরকমের ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, tata, take care, bye bye.
অবশ্যই এটা দর্শকের জানার দরকার, জানার অবশ্যই খুবই অবশ্যই জানার দরকার, অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবে, তাহলে আমি আরো শিখতে পারবো।
দর্শক কমেন্টস করবে।